মালিক তার ড্রাইভারকে ওয়াদাকৃত টিপস বা বোনাস না দেওয়াতে ড্রাইভার অতিরিক্ত টাকা ইনকাম করে নিজের কাছে রাখতো, কিন্তু এখন অনুশোচনা হচ্ছে মালিককে বললে বড় বিপদ হবে, এখন কি করা উচিত? প্রথম কথা হলো, আপনার সাথে যদি চুক্তি থাকে যে তুমি এত বেতন পাবা, এত বোনাস পাবা, বাৎসরিক তোমার এটা প্রাপ্তি, তাহলে সেই অধিকারের টাকাটা যদি মালিক আপনাকে না দেয়, জুলুম করে আপনাকে বঞ্চিত করে, তাহলে আপনি ওই পরিমাণ টাকা মালিকের কাছ থেকে যে কোনোভাবে নিতে পারেন, এটা আপনার জন্য জায়েজ। আপনার বোনাস 10,000, সেটা সে দেয় নাই, অন্যায় করছে, জুলুম করছে, তাহলে আপনি 10,000 নিতে পারেন। আর যদি সে টাকা কাটে বিশেষ কোনো যৌক্তিক কারণে, তাহলে সেটা আবার আপনি নিতে পারবেন না। কোনো যৌক্তিক কারণ ছাড়া অযথাই আপনার উপরে কোনো কারণে নাখোশ হয়ে সে আপনার বোনাসটা আটকায় দিল, বেতনটা দিল না, তাহলে ওই টাকা আপনি তার কাছ থেকে যেভাবে হোক আদায় করে নিতে পারেন, তো অতিরিক্ত নিতে পারবেন না। আপনার বোনাস হলো 10,000, কমিটমেন্ট আপনার সাথে চুক্তি 10,000 দেওয়ার, কিন্তু আপনি তার থেকে 20,000 কেটে বসে আছেন বা অবৈধভাবে তার টাকা থেকে নিয়ে গেছেন, তাহলে অতিরিক্ত যে 10,000 নিয়েছেন এটা আপনার জন্য নেওয়া জায়েজ হবে না, এটা আপনি ফেরত দিতে হবে। এখন কত হলো, তাকে ফেরত দেওয়াও যায় না, মাপ চাওয়া যায় না, উপায় কি? উপায় হলো তার অ্যাকাউন্টে যে কোনোভাবে ঢুকাই দিবেন, কোনো কিছুর সাথে ঢুকাই দিবেন, তার বিকাশে কোনো কিছুতে টাকা পাঠিয়ে দিবেন, তার মালিকানায় এই টাকা যে কোনোভাবে ঢুকাই দিতে পারলে আপনি দায়মুক্ত হয়ে গেলেন। সেটা যদি না পারেন তাহলে সেক্ষেত্রে কোনো গরিব দুঃখীকে দান করে দিবেন। ওই